উৎসবের দিনগুলিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। নবরাত্রির প্রথম দিনেই রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী, তাই আগামীকাল একটি বিশেষ দিন। রবিবার আগরতলা পৌর নিগমের তেত্রিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত বস্ত্রদান অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেত্রিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অভিজিৎ মল্লিক সহ অন্যান্যরা। আগরতলা পৌর নিগমের তেত্রিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে শারদ উৎসবকে সামনে রেখে রবিবার সন্ধ্যায় এক বস্ত্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আজ মহালয়া দেবী পক্ষের শুরু, আগামীকাল থেকে শুরু হবে নবরাত্রি। পুজোর দিনগুলিতে যেন এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেই লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, সরকার শান্তি বজায় রাখার জন্য চেষ্টা করছে। শান্তি রক্ষার্থে মাঝে শক্তিরও প্রয়োগ করতে হয়, কারণ অশান্তি সৃষ্টির জন্য নেগেটিভ মাইন্ডসেট অনেকের মধ্যেই রয়েছে। তিনি বলেন, আগামীকাল নবরাত্রির প্রথম দিনে রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদয়পুরে বাহান্ন কোটি টাকা ব্যয় নবরূপে সাজিয়ে তোলা মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের উদ্বোধন করবেন তিনি। এর ফলে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রচার হবে। অনেকেই জানেন না সঠিক একান্ন পীঠের অন্যতম একটি পীঠ ত্রিপুরায় রয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, আগামীকাল আমাদের জন্য বিশেষ একটি দিন।
নবরাত্রি আরম্ভ হয়েছে, আগামীকাল থেকে নবরাত্রি শুরু। আমাদের মানে সবারই প্রিয় আদরণীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আগামীকাল আসছেন এবং মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে উনি কালকে যাবেন, সেখানে পুজো দেবেন। পাশাপাশি এই মন্দিরকে সাজাতে গিয়ে আমরা আমাদের সরকারের তরফ থেকে এবং কেন্দ্রের সহায়তায় প্রায় বাউন্ন কোটি টাকা খরচ করে নতুন রূপে এই একান্ন শক্তিপীঠের
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শহরের বিভিন্ন সমস্যাগুলির কথাও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, শহরে ট্রাফিকের সমস্যা রয়েছে, বিভিন্ন রাস্তায় ড্রেন নির্মাণ হচ্ছে, তা নিয়ে অনেক সমস্যা হচ্ছে, কিন্তু কাজ শেষ হয়ে গেলে খুবই ভালো লাগবে। রাজ্যের বিভিন্ন প্রগতির তথ্য তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে বিকশিত ভারত নির্মাণের লক্ষ্যে কাজ করে চলেছেন। সেই লক্ষ্যে রাজ্য সরকারও কাজ করে চলছে। Bureau report, Hallabol.